বিদেশি ব্লগার কি গেছে গা?
না, ভিতরে।
জি, শুধু আমি করি জিনিসটা হাওয়া যাচ্ছে না, সবসময় দিকে ঠিক করে নিজে বললে এটা কিন্তু মাদ্রাসা ছাত্র দল হওয়ার কোনো
রাত 9টা 10টা যখন ডাক দেয় তখনই আমি রেডি।
তো এটা আর এটা না,
এটাই তো, এটা তো আমি স্যাক্রিফাইস না।
যা সুযোগ এখন মাঝে গেলে এটা হ্যাঁ
জেনে থাকবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু আমরা গণত্রাণ কর্মসূচি শুরু করেছিলাম আজ থেকে 10-11 দিন আগে। তো আমাদের এখন শুকনো খাবারের যে প্যাকেজিং সিস্টেমটা, সেটা আমরা এখন 3টা হটস্পট থেকে এখন কমিয়ে আমরা একটা হটস্পটে নিয়ে আসছি। এখন শুধু টিএসসি এবং জিমনেশিয়াম বন্ধ করে দিয়েছি প্যাকেজিং, শুকনো খাবার প্যাকেজিং। আর শুধুমাত্র ডাকসুতে এখন বর্তমানে শুকনো খাবার প্যাকেজিংটা চালু আছে। আমরা এখন এখানে বা এটা আপনি জেনে থাকবেন যে টিএসসি ক্লিন প্রোগ্রাম এখন আমরা চালু করেছি। টিএসসি ক্লিন প্রোগ্রাম চালু, এটা শেষ করার পরে আমরা আসলে যে ভারী খাবারগুলো আছে, যে ত্রাণগুলো আমরা সামর্থ্যবান নাগরিকদের কাছে আমরা যে ত্রাণ সামগ্রীর, ভারী ত্রাণ সামগ্রী আবেদন করেছি, তারা আসলে এই খাবারগুলো এখানে ত্রাণগুলো আনার পরে আমরা এখানে আর কি এখানে লট দিব। তো সেক্ষেত্রে এখন যা বোঝা যাচ্ছে যে আমাদের যে চাহিদাটা এখনও পূরণ করা সম্ভব হয়নি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, স্থানীয় সরকারও আমাদেরকে খুব সহযোগিতা করছে। তো এখন দেখা যাক আল্লাহ তাআলা এখন আমাদেরকে কতদূর নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের মানে পরের পরিকল্পনাটা আসলে কি হবে বন্যার্তদের জন্য?
বন্যা পরবর্তী সময়ে।
বন্যা পরবর্তীতে আমাদের তো গণরান্না কর্মসূচি শুরু হয়ে গেছে কুমিল্লা এবং ফেনীতে। আমরা এরপরে আমরা পুনর্বাসনের দিকে আমরা আগাবো আর কি। এখন পানি যেহেতু কমা শুরু হয়েছে, তো আমরা এখন যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এখনও মিটিং শেষ হয়নি, আমাদের একটা মিটিং হবে, ওইটার পরে আমরা জানাতে পারবো যে আমরা পুনর্বাসনটা কীভাবে করতে যাচ্ছি।
আপনাদের এই পুনর্বাসনে কৃষকদের জন্য কোনো সহযোগিতা থাকবে কিনা?
এটা আমি আপনাকে প্রথমেই বললাম যে আমাদের এখন এই বিষয়ে মিটিং হয় নাই, আলোচনা হয়নি, আলোচনার পরে আমরা জানাতে পারবো।
বন্যা কবলিত এলাকায় বিশেষ করে কৃষি খাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সে বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নেবেন?
আপনারা এই তথ্যগুলো নিয়ে আসেন, তথ্যগুলো জোগাড় করে নিয়ে আসেন, আমরা এটার উপর বেস করে আমরা সেক্টরগুলো আর কি ভাগ করার চেষ্টা করব।
ঠিক আছে।
ধন্যবাদ। এরা নন ইনকাম মানে পিওর ইনকাম ঢুকলো তখন বেটা এমনি এরকম দিবে অন্তত।
ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতি কাটিয়ে তাদেরকে সহযোগিতা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাফেটেরিয়া রয়েছে সেখানে এখন ত্রাণ কার্যক্রম চলছে এবং এই ক্যাফেটেরিয়াটি একসময় ছিল জাঁকজমকপূর্ণ, যেখানে আসতো যারা মধ্যাহ্নভোজ বা নাস্তা বা বিভিন্ন সময় তারা মুড়ি খাবার বিতরণ করতো। আর বর্তমান সময়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া রয়েছে সেখানে ত্রাণের জন্য বিশাল।
হ্যাঁ কাটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Khadija.
ছুরিতে মনে ব্যথা পাইছো সবাই, ছুরি না হাতে।